হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. মাত্র সাত মাস পরে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে আইএসএফ অর্থাৎ Indian secular front Abbas Siddiqui সাহেব তিনি কি রাজনৈতিকভাবে ভোটে দাঁড়াবেন? আইএসএফ এর হেভিওয়েট প্রার্থী কারা কারা হতে পারে? সেই সঙ্গে ফুরফুরা শরীফের পীর পরিবারে পীর সাহেব এবং পীরজাদাদের ভিতর থেকে কোন কোন পীর সাহেব বা পীরজাদা রাজনৈতিকভাবে ভোটে দাঁড়াতে পারে, কাদের আগ্রহ আছে, সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথম কথা, আমরা জানি মাত্র সাত মাস পরে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে। তার জন্য প্রতিটা রাজনৈতিক দল এই সময় ভোটের জন্য মানুষদের দ্বারে দ্বারে শুরু করেছে তাদের কাজ, কারণ ভোটটাকে পাখির চোখ করে প্রতিটা রাজনৈতিক দল এগিয়ে চলেছে। সে উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের পাশে থাকা থেকে শুরু করে নিয়ে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা এবং গ্রামের প্রবলেমগুলো বিভিন্ন রাজনৈতিক দলের মানুষেরা তাদের কাছে যাচ্ছে, যাতে মানুষ পুরনো দিনের সমস্ত ইতিহাস ভুলে নতুন করে আবার তাদের ভোটগুলোকে দেয়, সেই চিন্তা এবং চেতনা নিয়ে সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে। আমরা জানি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর আগে সংযুক্ত মোর্চা অর্থাৎ আইএসএফ, সিপিআইএম এবং কংগ্রেস একত্রিত হয়ে জোটবদ্ধ হয়ে সংযুক্ত মোর্চা হিসেবে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এবার বিধানসভা নির্বাচনে তারা কি আবার সংযুক্ত মোর্চা হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, সিট ভাগাভাগি করবে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে নেবে না নেবে না, সেটা দেখার বিষয়। বিধানসভা নির্বাচনের আগে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং আইএসএফ এর আব্বাস সিদ্দিকী সাহেব যে প্রতিদ্বন্দ্বিতা চলছে এখন সোশ্যাল নেটওয়ার্কে আমরা দেখতে পাচ্ছি, সেই প্রতিদ্বন্দ্বিতা কি ভোটের ময়দানে উভয় প্রার্থী হিসেবে আমরা দেখতে পাবো? আইএসএফ অন্যান্য হেভিওয়েট প্রার্থী বা পীরজাদা বা পীর সাহেবদের কি সঙ্গে নেবেন? আমরা দেখছি সোশ্যাল নেটওয়ার্কে এখন ভাইরাল হচ্ছে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব নতুন করে কোনো একটা রাজনৈতিক দলের দিকে ঝুঁকতে চাইছে, কারণ পীরজাদা কাসেম সিদ্দিকীর সভাপতি করেছেন তৃণমূল কংগ্রেস, সেই জন্য তোহা সিদ্দিকী নতুন করে তৃণমূল কংগ্রেসের প্রতি বেজার হয়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা এবং মন্ত্রীদের ওপরে ক্ষোভ উগড়ে দিচ্ছেন। পরবর্তী সময়ে কি তোহা সিদ্দিকী সাহেব কোনো রাজনৈতিক দল গঠন করবে না কোনো রাজনৈতিক দলের হাত ধরে তিনিও প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেটা এখন সময় দেখার। আমরা জানি আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি এমএলএ রয়েছেন ভাঁড় থেকে, তিনি আবার ভাঁড় থেকে লড়াই করবেন না অন্য কোনো জায়গায় যাবেন তা দেখার বিষয়। সেই সঙ্গে সঙ্গে সংযুক্ত মোর্চা এই যে তিনটে রাজনৈতিক দল এবং তাদের ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক দলগুলোকে একত্রিতভাবে কি রাজনৈতিকভাবে ভোটে ময়দানে লড়বে? ফুরফুরা শরীফের যে সমস্ত পীরজাদা বা পীর সাহেবরা রাজনৈতিকভাবে নিজেদের মতামত ব্যক্ত করে, মানুষদের প্রবলেমগুলো তুলে ধরে, তারা কি ভোটের ময়দানে পদার্পণ করবেন? বিশেষ করে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব, তিনি শওকত মোল্লা সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দুর্নীতি বা প্রবলেমগুলো নিয়ে সবসময় সোচ্চার থাকে। সো তিনি কি রাজনৈতিকভাবে ভোটে দাঁড়াবেন? আর মানুষ তাদেরকে কতটা গ্রহণ করবে? মুসলিম কমিউনিটির ফুরফুরা সিলসিলা বাদ দিয়ে তবলিগ জামাত, আহলে হাদিস, আজানগাছি, লা মজাবি, গায়ের মাকাল্লি এরকম বিভিন্ন দল এবং মত রয়েছে। তারা কি Indian Secular Front, Abbas Siddiqui, Naushad Siddiqui সহ কোনো পীরজাদা যদি তাদের সঙ্গ দেয়, মুসলিম কমিউনিটির এই যে দলমত আলাদাভাবে ফুরফুরা সিলসিলা বা ফুরফুরা শরীফের এই রাজনৈতিক দলটাকে কি সঙ্গ দেবে, সেটাও দেখার বিষয়। ফুরফুরা শরীফের তোয়া সিদ্দিকী সাহেব দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে বিবেচিত ছিল। এই মুহূর্তে তোয়া সিদ্দিকী সাহেব তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কাজকামের বিরোধিতা করছে। আগামী সাত মাস পরে বিধানসভা নির্বাচনে তোয়া সিদ্দিকী সাহেব কি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আব্বাস সিদ্দিকীর হাত ধরে রাজনৈতিকভাবে ময়দানে লড়াই করবে? আমরা কি দেখতে পাবো শওকত মোল্লা ভার্সেস তোয়া সিদ্দিকী এরকম কোনো প্রার্থী? আমরা কি দেখতে পাবো ফুরফুরা শরীফের নাজমু শাহাদাত সিদ্দিকী অর্থাৎ কাসেম সিদ্দিকীর ভাই, যিনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলতেন, আমরা কি দেখতে পাবো নাজমুস শাহাদাত সিদ্দিক তিনিও রাজনৈতিকভাবে ময়দানে নামবেন? কারণ তানারা বিভিন্ন রকম আকার ইঙ্গিত বা মুসলিমদের প্রবলেম নিয়ে যেহেতু কথা বলে, যেহেতু নেতৃত্ব দেওয়ার একটা জায়গা, সেই জায়গায় কি তানারা রাজনৈতিকভাবে ময়দানে নামবেন সেটাও সময় অবশ্যই আমরা দেখতে পাবো। আমরা দেখেছিলাম গত কয়েক মাস আগে ফুরফুরা শরীফের পীরজাদা সাফির সিদ্দিকী সাহেব বিভিন্ন জলসা এবং ওয়াজ মাহফিল সভা সমাবেশে খুব সুন্দরভাবে মুসলিমদের প্রবলেমগুলো নিয়ে তুলে ধরছিলেন, কিন্তু কিছুদিন পরে আমরা দেখলাম তিনি পুরোপুরি নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। আগামী সাত মাস পরে এ রাজ্যে বিধানসভা নির্বাচনে তিনি কি কোনো রাজনৈতিক দলের হাত ধরে এই রাজ্যে ভোটে দাঁড়াবে? মুসলিম মানুষদের কাছে আমরা কি নতুন করে আবার ফেস দেখতে পাবো যে হ্যাঁ, তাঁরা আবার রাজনৈতিকভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়ছে? আমরা জানি গত কয়েকদিন আগে এই পশ্চিমবাংলার বিভিন্ন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, সেই সমস্ত সংগঠনকে নিয়ে পীরজাদা নৌশাদ সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কলকাতায় ধর্নামঞ্চ করেছে। সেখানে বিভিন্ন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতা এবং লিডারদেরকে জেলে ভরা হয়েছিল। সুতরাং এই বিধানসভা নির্বাচনে সেই সমস্ত গোত্র গোত্র বা ছোট্ট ছোট্ট অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতা এবং লিডারদেরকে মুখ করে বা তাদেরকে টিকিট দিয়ে এবার বিধানসভা নির্বাচনে মুসলিমদের সামনে কি দাঁড় করানো হবে? মুসলিমরা কোন রাজনৈতিক দলকে ভোট দেবে, কোন রাজনৈতিক দলকে ভোট দেবে না, সেরকম একটা সেম ক্যাটাগরি করার জন্য এ রাজ্যে নতুন যে সমস্ত রাজনৈতিক দল এসেছে, সে হতে পারে মিম, সে হতে পারে আজাদ সংঘ পার্টি ইমতিয়াজ আহমেদ মোল্লা, সে হতে পারে মিমের আসাদউদ্দিন ওয়াইসি বা অন্যান্য রাজনৈতিক যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র দল রয়েছে, সবাইকে একত্রিতভাবে নিয়ে আবার কি সংযুক্ত মোর্চা গঠিত হবে? আবার কি এই পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চা ভোটে দাঁড়াবে, নাকি যে যার দলের মতো কংগ্রেস তার নিজের মতো করে, আইএসএফ তার নিজের মতো করে, বামফ্রন্ট, আরএসপি সহ পশ্চিমবাংলায় যে সমস্ত ছোট ছোট গোত্র গোত্র দল রয়েছে তারা আলাদাভাবে লড়াই করবে? সেটা সময়ে অবশ্যই আমরা দেখতে পাবো। ফুরফুরা শরীফের কোন কোন পীরজাদা রাজনৈতিক ময়দানে ঝাঁপাতে পারে বলে আমাদের ইঙ্গিত রয়েছে, তাদের নিয়ে একটু সংক্ষিপ্ত কিছু কথা শেয়ার করা যাক। আমরা জানি দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তৃণমূলের মুখপাত্র বাবা আকার ইঙ্গিতে তৃণমূলকে সাপোর্ট করেছে পীরজাদা তোয়া সিদ্দিকী সাহেব। কালের বিবর্তনে সেই তোয়া সিদ্দিকী সাহেবের কিছু দুর্নীতি বা ফুরফুরা শরীফের উন্নয়ন, এই সমস্ত টাকা বরাদ্দ করার পরেও ফুরফুরা শরীফ উন্নয়ন না হওয়ায় পীরজাদা কাসেম সিদ্দিকী, সাফিরি সিদ্দিকী, নাজিমুদ্দিন বোখারি সহ ফুরফুরার যে পঞ্চায়েত প্রধান শামীম এবং তোয়া সিদ্দিকীর ভোটগুলোকে উপড়ে ফেলে সোশ্যাল নেটওয়ার্কে ভীষণ একটা বিভ্রান্তি কিছুদিন চলে। পরবর্তীতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে পীরজাদা কাসেম সিদ্দিকী, সাফিরি সিদ্দিকীরা একত্রিতভাবে বা একজোট হয়ে নালিশ করে। পরবর্তীতে আমরা দেখেছি তোহা সিদ্দিকীকে কাটছাট করে পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেবকে সভাপতির পদ দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেস থেকে। এবং ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদা এবং পীর সাহেবরা অনেকেই ক্ষুব্ধ শাসক দলের বিরুদ্ধে। প্রতিদিন প্রতিনিয়ত তারা মুসলিমদের যে প্রবলেমগুলো বা ভারতবর্ষের যে প্রবলেমগুলো সেগুলোকে সোশ্যাল নেটওয়ার্কে এসে তুলে ধরছে। আমরা জানি পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব, কাসেম সিদ্দিকী সাহেব, মেহরাব সিদ্দিকী সাহেব, সাফিরি সিদ্দিকী সাহেব, সেই সঙ্গে সঙ্গে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী সাহেব, আব্বাস সিদ্দিকী সাহেবরা প্রতিদিন প্রতিনিয়ত মুসলিমদের প্রবলেমগুলো নিয়ে ফেস করছে বা ভিডিও প্রকাশ করছে। সুতরাং সাত মাস পরে বিধানসভা নির্বাচন, মুসলিমদের কাছে কোন কোন পীর সাহেব, পীরজাদা বা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের সংখ্যালঘু যুব ফেডারেশনের কামরুজ্জামান, ডিএনপি বা আজাদ সংঘের ইমতিয়াজ আহমেদ মোল্লা, মিমের আসাদুদ্দিন ওয়াইসি সহ কোন কোন হেভিওয়েট মানুষেরা একত্রিতভাবে রাজনৈতিক ময়দানে ঝাঁপায় তা এখন সময়ের জায়গায় আমরা দেখতে পাবো। সুতরাং আর কয়েকদিন অবশ্যই আমরা যদি অপেক্ষা করি, কোন কোন পীরজাদা বা কোন কোন নন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো রাজনৈতিকভাবে ভোটে লড়াই করবে তা আমাদের সময় দেখা যাবে। কিন্তু একটা কথা এখানে বলে রাখা দরকার, পশ্চিমবাংলায় এখন শাসক দল হিসেবে তৃণমূল কংগ্রেস রয়েছে, কিন্তু বিরোধী দল হিসেবে বিজেপি রয়েছে। যে সমস্ত জায়গায় মুসলিম অধ্যুষিত বা মুসলিম ভোটার পার্সেন্ট বেশি, সেই জায়গায় যদি প্রার্থী দেয় অন্য অন্য সংযুক্ত মোর্চা সহ বিভিন্ন রাজনৈতিক দল, কোনো ব্যাপার নেই। কিন্তু এমনও কিছু জায়গায় পশ্চিমবাংলাতে রয়েছে যেটা উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জায়গায় আমরা জানি দু হাজার একুশে মাত্র সাতশো, হাজার বা বারোশো ভোটের ব্যবধানে বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস জিতেছিল। কিন্তু এবারে যদি সংযুক্ত মোর্চা একটা শক্তিশালী দল গঠন করতে পারে এবং কিছু সংখ্যক ভোট তৃণমূল কংগ্রেসের মুসলিম যে সমস্ত সংখ্যালঘু ভোট রয়েছে তাতে ভাগ বসাতে পারে, তাহলে বিজেপি কিছু জায়গায় ভোট ভালো রকমভাবে জয়লাভ করতে পারবে। সেই সাথে সাথে যদি কিছু জায়গায় পুরো মুসলিমরা একত্রিতভাবে সংযুক্ত মোর্চা বা অন্য অন্য রাজনৈতিক দলকে বেছে নেয়, তাহলে সেটাও লাভবান হবে। কিন্তু দেখা যাবে এখন ভোটের জায়গায় কার বা কোন দলের কতটা সাপোর্ট, কে কাকে ভোট দিচ্ছে, সেটা সময় অবশ্যই বলা যাবে। সুতরাং রাজনৈতিক ময়দানে কোন পীরজাদা, পীর সাহেব বা কোন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন আসছে সেটা সময় বলবে। কিন্তু যদি সংযুক্ত মোর্চা হয় তাহলে কিন্তু একটা ভালো প্রতিদ্বন্দ্বী বা ভালো একটা লড়াই হবে। তা না হলে যদি সমস্ত রাজনৈতিক দল ছোট্ট ছোট গোত্র গোত্র বা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে রাজনৈতিক ময়দানে লড়াই করে, তাহলে মানুষের সেই জায়গায় আস্থা আসবে না। সুতরাং মানুষরা কোথায় ভোট দেবে সেটা অবশ্যই মানুষরা ভেবেচিন্তে দেখবে। সুতরাং আমাদের দেখার বিষয়, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কোন পীরজাদা, কোন পীর সাহেব বা কোন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন নতুন করে ভোটের ময়দানে লড়াই করতে চায়, মুসলিম কমিউনিটি কোন দিকে ভোট দিতে পারে বা কোন জিনিসগুলো প্রবলেম রয়েছে মুসলিমদের, বা কোথায় ভোট দিলে বিজেপি আর এস এস এর কোনো রকম শক্তিশালী ঘাঁটি এই পশ্চিমবাংলা আসবে না, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.